সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
বুকরা ফি শোগল অর্থ আগামীকাল কাজ আছে। বুকরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, শোগল অর্থ কাজ। বুকরা ফি শোগল অর্থ আগামীকাল কাজ আছে।
বুকরা মাফি শোগল অর্থ আগামীকাল কাজ নেই। বুকরা অর্থ আগামীকাল, মাফি অর্থ নেই, শোগল অর্থ কাজ। বুকরা মাফি শোগল অর্থ আগামীকাল কাজ নেই।
ক্যাফ হালেক অর্থ কেমন আছেন। ক্যাফ অর্থ কেমন, হালেক অর্থ আপনার অবস্থা। ক্যাফ হালেক অর্থ কেমন আছেন।
আনা কয়েস শুকরান অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো, শুকরান অর্থ ধন্যবাদ। আনা কয়েস শুকরান অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ।
এশ ইসমাইক অর্থ আপনার নাম কি। এশ অর্থ কি, ইসমাইক অর্থ আপনার নাম। এশ ইসমাইক অর্থ আপনার নাম কি।
আনা এবি মাই অর্থ আমার পানি লাগবে। আনা অর্থ আমি অথবা আমার, এবি অর্থ চাই অথবা লাগবে, মাই অর্থ পানি। আনা এবি মাই অর্থ আমার পানি লাগবে।
হাদা কাম ফুলুস অর্থ এটার কত টাকা। হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। হাদা কাম ফুলুস অর্থ এটার কত টাকা। ইনতা ওয়েন রোহ অর্থ তুমি কোথায় যাও। ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া। ইনতা ওয়েন রোহ অর্থ তুমি কোথায় যাও।
আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। হুয়া শোনো কালাম অর্থ সে কি বলছেন। হুয়া অর্থ সে, শোনো অর্থ কি, কালাম অর্থ কথা। হুয়া শোনো কালাম অর্থ সে কি বলছেন।
হাদা মিতা খালাস অর্থ এটা কখন শেষ হবে।
হাদা অর্থ এটা, মিতা অর্থ কখন, খালাস অর্থ শেষ। হাদা মিতা খালাস অর্থ এটা কখন শেষ হবে।
আনা শোগল খালাস অর্থ আমার কাজ শেষ। আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আনা শোগল খালাস অর্থ আমার কাজ শেষ।
ইনতা মিতা ইজি অর্থ তুমি কখন আসবে। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসা। ইনতা মিতা ইজি অর্থ তুমি কখন আসবে।
আলহিন আনা মশগুল অর্থ আমি এখন ব্যস্ত। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনা মশগুল অর্থ আমি এখন ব্যস্ত। হাগ্গি মাফি মুশকিলা অর্থ আমার কোনো সমস্যা নেই। হাগ্গি অর্থ আমার, মাফি অর্থ নেই, মুশকিলা অর্থ সমস্যা। হাগ্গি মাফি মুশকিলা অর্থ আমার কোনো সমস্যা নেই। ইয়াল্লা রো অর্থ চলো যাই। ইয়াল্লা অর্থ চলো, রো অর্থ যাওয়া। ইয়াল্লা রো অর্থ চলো যাই।
ইনতা তাবান অর্থ তুমি কি ক্লান্ত। ইনতা অর্থ তুমি, তাবান অর্থ ক্লান্ত। ইনতা তাবান অর্থ তুমি কি ক্লান্ত।
আনা জেইন অর্থ আমি ঠিক আছি। আনা অর্থ আমি, জেইন অর্থ ঠিক বা ভালো। আনা জেইন অর্থ আমি ঠিক আছি।
এস মুশকিলা অর্থ কি সমস্যা। এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। এস মুশকিলা অর্থ কি সমস্যা।
তাল হেনা অর্থ এখানে আসো। তাল অর্থ আসা, হেনা অর্থ এখানে। তাল হেনা অর্থ এখানে আসো।
জিব হাদা অর্থ এটা দাও। জিব অর্থ দেওয়া, হাদা অর্থ এটা। জিব হাদা অর্থ এটা দাও। কামছা অর্থ কয়টা বাজে। কাম অর্থ কত, ছা অর্থ ঘণ্টা বা সময়। কামছা অর্থ কয়টা বাজে। লেশ তাকির অর্থ কেন দেরি। লেশ অর্থ কেন, তাকির অর্থ দেরি। লেশ তাকির অর্থ কেন দেরি।
আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ।
আনা মারিদ অর্থ আমি অসুস্থ।
আশানেশ অর্থ কি জন্য। আসান অর্থ জন্য, এশ অর্থ কি। আশানেশ অর্থ কি জন্য।
আলিয়ম হার অর্থ আজ গরম। আলিয়ম অর্থ আজ, হার অর্থ গরম। আলিয়ম হার অর্থ আজ গরম।
আমস মাফি মৌজুদ অর্থ গতকাল উপস্থিত ছিলাম না। আমস অর্থ গতকাল, মাফি মৌজুদ অর্থ উপস্থিত নেই। আমস মাফি মৌজুদ অর্থ গতকাল উপস্থিত ছিলাম না।
ইনতা মৌজুদ অর্থ তুমি আছো। ইনতা অর্থ তুমি, মৌজুদ অর্থ আছে। ইনতা মৌজুদ অর্থ তুমি আছো।
হাদা আকিদ অর্থ এটা কি নিশ্চিত। হাদা অর্থ এটা, আকিদ অর্থ নিশ্চিত। হাদা আকিদ অর্থ এটা কি নিশ্চিত।
কিদা কিদা অর্থ এলোমেলো। কিদা কিদা অর্থ এলোমেলো।